মূল বিষয়টা হচ্ছে যে ব্রুডিংয়ে বাচ্চা কিভাবে সুস্থ রাখবেন এবং এক মাস পর্যন্ত আপনারা এই মেডিসিন দিয়ে কিন্তু মুরগি সুস্থ রাখতে পারবেন। বাচ্চার কোনো প্রকার পায়খানা বা অন্যান্য যে সমস্যাগুলো কখনো দেখা দেবে না। এখন যে ওয়েদারটা, এই গরমের কারণে কিন্তু মুরগির পায়খানার সমস্যা হয়, আর পায়খানার সমস্যা হলে মুরগির রুচিবোধ কমে যাবে, ফিট খাবারটা খাবে, এটা গ্যাস করবে, গ্যাস করার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। তার ভিতরে প্রথম যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে সালমোনেলার সমস্যা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা যে যেভাবে মুরগি লালন পালন করুন না কেন, আপনারা হয়তো কেউ আছে 10টা মুরগি লালন পালন করতেছেন, কেউ আছে 20টা, কেউ আছে 1000, কেউ আছে 2000। তো আজকে সবার ক্ষেত্রে আজকে টোটাল একটা হিসাব দেব যে আপনারা কিভাবে একদিন থেকে শুরু করে আপনারা কোন মেডিসিনগুলো দিয়ে কোন খাবার দিয়ে এই দেশি মুরগির বাচ্চাগুলোকে আপনারা সুস্থ রাখবেন, সবল রাখবেন, সুন্দর রাখবেন। তবে আজকে এই বিষয় সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব যে তো এই এক মাস আপনারা কিভাবে ভালো কন্ডিশনে ভালো পরিবেশে রাখবেন, কোন মেডিসিন এবং কোন খাদ্য দিয়ে। আমরা যারা খামারিরা আছি, কেউ আছে যে 200, 300, 500, 1000 পিস আমরা মুরগি লালন পালন করি, এবং কেউ আছে একটা দুইটা মুরগি কুচে বসিয়ে একটা মুরগির পিছনে আমরা সাধারণত বাচ্চাগুলো দিয়ে দিই। তো সর্বপ্রথম আমি তাদেরকে বলবো যে যারা একটা দুইটা মুরগি কুচে বসিয়ে যে বাচ্চাগুলো লালন পালন করে 10 দিন 15 দিন 20 দিন হওয়ার পর বাচ্চা অনেকটাই মারা যায়। এই যে আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই, যাতে কোনো প্রকারে বাচ্চা না মারা যায়। কারণ একটা মুরগি মানুষের লালন পালন করে একটা আশায় যে এখান থেকে 5টা বাচ্চা হবে বা 10টা বাচ্চা হবে, এই বাচ্চাগুলো বড় করব, বিক্রি করব, কিছু টাকা আয় করব, এইভাবে কিন্তু। আর যারা বড় বড় খামারিরা তারা আছে 500 থেকে 1000 পিস মুরগি লালন পালন করবে যে আমি অন্য কোনো কিছু করতে পারি না, তো এটাই হচ্ছে আমার মূল ব্যবসা বা মূল পুঁজিধন, এটা নিয়ে আমি একটা ভালো একটি জায়গায় আমি যাব, ভালো একটি পর্যায়ে যাব, যে এটা দিয়ে যাতে আমার সাংসারিক যে চাহিদাটা বা আমার আয়ের যে উৎসটা এটা দিয়ে যাতে আমার হয়। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি মূলত। তো মূল হচ্ছে আমরা যখন একটা দুইটা মুরগি কুচে বসাবো এইখান থেকে ফুল ট্রিটমেন্টটা, কারণ আমরা যারা একটা দুইটা মুরগি কুচে বসিয়ে যে বাচ্চাগুলো আসে সে বাচ্চাগুলোকে আমরা সাধারণত ধানের যে খুদ বা চাউলের যে খুদগুলা, এই খুদগুলো আমরা খাই বা বিভিন্ন ধরনের আমরা খাদ্যগুলো সাধারণত দিয়ে থাকি। যে যে শক্ত দানাদার খাবারগুলা আপনারা কি জানেন? কারণ আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেয় তারাও কিন্তু সেম একইভাবে এই ভুলগুলো সাধারণত করে, যে বাচ্চাগুলো নেওয়ার পর দেশি বাচ্চা ভেবে যারা নিতে গেলে খামারে মুরগি লালন পালন করে 200 বাচ্চা, কেউ আছে 300 বাচ্চা নিয়ে খামারে লালন পালন করে, বাজারে নেওয়ার পরে বলে যে এটা খামারের মুরগি, যার কারণে জিরো থেকে তারা কি করে চাউলের খুদ বা বসি বিভিন্ন ধরনের যে খাবার, শক্ত দানাদার খাবার, এই খাবারগুলো সাধারণত দেয়। এই খাবারগুলো কখনো দেওয়া যাবে না, একেবারেই না। আপনাদের মূল হচ্ছে যে যখন অতি ফার্স্টে মুরগিটা কুচে বসাবেন, কুচে সেগুলো ফুটে বের হবে, ফুটে বের হওয়ার পর মূল হচ্ছে যে আপনাদের লাইসোবেটের পানি অথবা রেনাসি, এই মেডিসিনটা আপনাদের অতি ফার্স্টে টোটাল 48 ঘন্টা আপনারা চালাবেন।
তো এগুলো চালানোর পর যাদের অল্প মুরগি তাদের ক্ষেত্রে হচ্ছে যে 2+টা রেনামক্স আর হচ্ছে পিএইচ, এই তিনটা মেডিসিন আপনারা চালাবেন। যাদের অল্প মুরগি কম বাজেটের ভিতরে আপনারা এই মেডিসিনগুলো চালাবেন। দিনে দুইবার আপনারা এই মেডিসিনগুলো চালাবেন। আর শুধু লাইসোভিট এবং থায়োবিন এই দুইটা হচ্ছে আপনারা দিবেন দুপুরবেলা। তাদের অল্প মুরগির জন্য একটা বাচ্চাও মারা যাবে না, একটা বাচ্চাও মারা যাবে না। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে যারা অল্প পরিসরে যারা মুরগি লালন পালন করেন এবং যারা বেশি পরিসরে যারা 300, 500 বা 1000, 2000 মুরগি লালন পালন করেন, তো তাদের ক্ষেত্রে যদি আমি একটু বলি যে আপনাদের মূল হচ্ছে একদিন থেকে শুরু করে আপনাদের ফিড যে খাবারটা স্টার্টার ফিড, এই ফিডটা আপনাদের দিতেই হবে, এটা বাধ্যতামূলক দিতে হবে, অন্য কোনো খাবার দেওয়া যাবে না। এই বিষয়টা আগে মাথায় রাখবেন। ব্রুডিংয়ের ব্যবস্থাপনা আপনাদের ভালোভাবে করতে হবে যাতে বাচ্চাটা হিট ভালোভাবে পায়, কোনো প্রকার ব্রুডিংয়ে যাতে সালমোনেলা বা গ্যাস যাতে কখনো সৃষ্টি না হয়, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এবং তারপরে যে ওষুধের যে বিষয়টা আমি যদি আপনাদেরকে বলি যে ওষুধের বিষয়টা, প্রথমে নেবেন হচ্ছে আপনারা রেনামক্স pH 2+ আর হচ্ছে রেনামাইসিন পাউডার। আপনারা বলতে পারেন যে রেনামাইসিন পাউডারটা কিসের জন্য? সপ্তাহে 2 দিন দুই বেলা রেনামাইসিন পাউডার আপনারা চালাবেন, বাচ্চার কোনো প্রকার পায়খানা বা অন্যান্য যে সমস্যাগুলো কখনো দেখা দেবে না। আর এগুলো আপনারা কিভাবে চালাবেন আমি আপনাদেরকে বলে দিব যে এই যে ব্রুডিংয়ের যে নিয়মটা, এটা আপনারা জানতে চাইলে আজকের ফুল ভিডিওটার সাথে আপনাদের থাকতে হবে। তো সর্বপ্রথম সকালে আপনারা কোন মেডিসিনগুলো দিবেন? সকালে দিবেন 2+ pH রেনামক্স, এই মেডিসিন তিনটা দিবেন প্রতি লিটারে এক এক করে। আর দুপুরবেলা আপনারা দিবেন লাইসোভিট থায়োবিন প্রতি লিটারে এক এক করে। আর রাত্রে বা সন্ধ্যাবেলা আপনারা যে মেডিসিনগুলো দিবেন, দিনে তিনবার কিন্তু টোটাল পানি পাল্টাতেই হবে। কেউ আছে যে সকালে পানি দিল, সারাদিন পানিটা না দিয়ে ওই পানিটাই রেখে বেশি পরিমাণে পানি দেয় খামারে, ওই পানিটাই রেখে আবার সন্ধ্যার সময় দেয়, এই ভুলটা কখনো করা যাবে না। দিনে তিনবার পানি পাল্টাবেন, পানির ঢিঙ্গারে কোনো প্রকার ময়লা থাকবে না, পানি পরিষ্কার থাকবে, বাচ্চার কোনো প্রকার সালমোনেলা সমস্যা দেখা দিবে না। তো দুপুরে আপনারা লাইসোভিট থায়োবিনটা আপনারা ব্যবহার করলেন এবং রাত্রে আপনারা রেনামক্স 2+ pH এই তিনটা মেডিসিন আপনারা ব্যবহার করবেন। এবং 2 দিন ওভার হওয়ার পর আপনারা সকালে 2+ pH আর হচ্ছে রেনামাইসিন এই তিনটা মেডিসিন দিবেন। দেখেন যেখানে সকালে আমি রেনামক্স দিয়েছি সেখানে কিন্তু এখন রেনামাইসিন পাউডারটা কিন্তু দিতে হচ্ছে। এটা কিসের জন্য? এটা এই যে এখন যে ওয়েদারটা, এই গরমের কারণে কিন্তু মুরগির পায়খানার সমস্যা হয়। আর পায়খানার সমস্যা হলে মুরগির রুচিবোধ কমে যাবে, ফিট খাবারটা খাবে, এটা গ্যাস করবে, গ্যাস করার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। তার ভিতরে প্রথম যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে সালমোনেলার সমস্যা। তো যার কারণে আপনারা সপ্তাহে 2 দিন রেনামাইসিন পাউডারটা সকালবেলা দিবেন, আর বাদ বাকি যে দিনগুলো আছে এর সাথে আপনারা 2+ রেনামাইসিন এবং হচ্ছে রেনামক্স এই মেডিসিনগুলো দিবেন সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, আর সপ্তাহে 2 দিন শুধু সকালবেলা আপনারা রেনামাইসিন পাউডারটা দেবেন, আর হচ্ছে দুপুরবেলা লাইসোভিট থায়োবিন। তো আজকের হচ্ছে মূল বিষয়টা হচ্ছে যে ব্রুডিংয়ে বাচ্চা কিভাবে সুস্থ রাখবেন এবং এক মাস, আজকে যে বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, টোটাল হচ্ছে এক মাস পর্যন্ত আপনারা এই মেডিসিন দিয়ে কিন্তু মুরগি সুস্থ রাখতে পারবেন। আমরা বা আমাদের খামারি যারা আছে, আমাদের কাছ থেকে যারা বাচ্চা সংরক্ষণ করে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু সেম একই মেডিসিনগুলো আমরা সাধারণত দেই। আর এই মেডিসিনগুলো ব্যবহার করে কিন্তু 1 থেকে 1.5 মাসের ভিতরে আর অন্য কোনো মেডিসিন লাগে না। মূল হচ্ছে বাচ্চার পরিচর্যা। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার কিন্তু অনেক খামারি আছে, অনেক খামারি ভিডিও আপনারা দেখে থাকেন। মূল হচ্ছে যে বাচ্চার পরিচর্যা, পরিচর্যা ভালো হবে, বাচ্চা সুস্থ সুন্দর পরিপূর্ণ থাকবে। বাচ্চার ব্রুডিং বিষয়টা নিয়েই আমি মূলত আজকের এই আলোচনাগুলো করার উদ্দেশ্য, কারণ ব্রুডিংয়ে হচ্ছে সমস্যা। আজকে আমাকে এক ভাই ফোন করে বলেছে, ভাই আপনার কাছ থেকে আমি 300 বাচ্চা নিয়েছি, বাচ্চার এই পাছায় মল লেগে থাকে, দুই একটা বাচ্চা মারা যায়, এটা কি জন্য মারা যায় উনি ধরতে পারতেছে না। ওনার বিস্তারিত যে তথ্যগুলা একদিন থেকে শুরু করে উনি কিভাবে লালন পালন করতেছে, এই তথ্যগুলা ওনার কাছ থেকে শুনলাম। শোনার পরে দেখা যাচ্ছে যে উনি শুরু থেকেই আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পর থেকেই ভুট্টা ভাঙা, রাইস পলিশ এবং খোল, যেটা হচ্ছে সরিষার খোল, এগুলো দিয়ে মিক্স করে খাবার বানিয়ে খাওয়াইতেছে। তো দেখেন এই যে ছোট বাচ্চাটা, এই বাচ্চাটা কি এই শক্ত খাবারগুলো কখনো হজম করতে পারবে? তাদের কিন্তু পেটে গ্যাস করতেছে, আর গ্যাস করার কারণে তারা পাতলা পায়খানা দেখা দিচ্ছে বা পায়খানার সাথে সালমোনেলার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো এই ধরনের ভুল কখনো করা যাবে না, এই ধরনের ভুল কখনো করা যাবে না। আমি যেভাবে বললাম যে বাচ্চা ফুটে বের হওয়ার পর বা অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য হ্যাচারি থেকে বাচ্চাগুলো যখন নেবেন, নেওয়ার পর আপনাদের ফিড অতি ফার্স্টে থেকে শুরু থেকে ফিড ব্যবহার করতে হবে। আর স্টার্টার ফিডটা আপনার টোটাল 1 মাস পর্যন্ত আপনারা খাওয়াবেন, 25 দিন থেকে বা 1 মাস এ পর্যন্ত স্টার্টার ফিড খাওয়াবেন। তারপর হচ্ছে গোয়ার ফিড। এবং যারা খামার বিষয়ে তথ্য জানতে চান কিভাবে মুরগি সুস্থ রাখতে হবে, তো এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।